আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাস গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। এই ঘাসের যদি পরিপক্ক কাটিং আপনারা রোপণ করতে পারেন তাহলে খুব সহজেই আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিনযুক্ত পাতাযুক্ত এই ঘাসটি আপনি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। এই ঘাসে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল থেকে আপনার দুধ ও মাংস পেয়ে থাকেন তাহলে আপনি খুব সহজেই আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। কারণ হচ্ছে দানাদার খাদ্যের কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে দাম রয়েছে, সেই তুলনায় আপনার ঘাসে কিন্তু আপনার খরচ একেবারেই কম। একবার যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বৎসর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আপনি কিভাবে সংগ্রহ করবেন? দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারাও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিং যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, যে কোনো ঘাসের কাটিং আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারাও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।